আমাদের যাদের বাসায় বয়স্ক মা আছে তাদের কাছ থেকে খুব কমন একটা সমস্যা আমরা শুনতে পাই, সেটা হচ্ছে তাদের পা ব্যথা, পা চাবানো বা পা জ্বালাপোড়া করা। কারণ চল্লিশ ঊর্ধ্ব বেশিরভাগ নারীদেরই Hypothyroid এর সমস্যা দেখা দেয়, যার কারণে তাদের ওজন অনাকাঙ্ক্ষিতভাবে বেড়ে যায় এবং পা চাবানো, পা কামড়ানো বা পা জ্বালাপোড়া খুব সমস্যা করে। যার কারণে দেখা গেছে যে রাতের ঘুম ঠিকমতো হয় না, স্বাভাবিকভাবে চলাফেরা করা যায় না এবং মানসিকভাবে আমরা ভেঙে পড়ি। পায়ের এই সমস্যাগুলো সমাধান করার জন্য বাহিরের দেশে ট্রিটমেন্টের পাশাপাশি তারা বিভিন্ন ধরনের ম্যাসাজার ব্যবহার করে, যেগুলো কোনো সাইড ইফেক্ট নেই এবং শরীরের জন্য খুবই উপকারী। আর আমরা ঠিক তেমনই একটা ম্যাসাজার আপনাদের জন্য নিয়ে এসেছি, যেটা হচ্ছে Smart Leg Massager. এই ম্যাসাজারটিতে এয়ার প্রেসার টেকনোলজি ব্যবহার করা হয়েছে, যার কারণে আপনি যখন প্রথমবার ব্যবহার করবেন তখনই ফিল করবেন যে এটা কতটা আরামদায়ক পায়ের জন্য। আপনার মনে হবে কেউ হয়তো আপনার পাটা টিপে দিচ্ছে এবং আপনার রক্ত চলাচলটা স্বাভাবিক হয়ে যাবে এবং কয়েকদিন ব্যবহার করলেই দেখবেন আপনার পায়ের যে সমস্যাগুলো ছিল, যেমন পা চাবানো বা পা ফুলে যাওয়া বা পায়ের যে জ্বালাপোড়াটা ছিল, এটা একদমই কমে যাবে। তাই আপনি যদি আমাদের এই ম্যাসাজারটি সম্পর্কে আরো বিস্তারিত জানতে চান তাহলে অবশ্যই নিচের দেওয়া লিঙ্কে ক্লিক করে আমাদের ওয়েবসাইটটি ভিজিট করুন, যেখানে আমাদের এই ম্যাসাজারটি সম্পর্কে বিস্তারিত দেওয়া আছে। আপনি বিস্তারিত চেক করে দেন আপনি চাইলে অর্ডার করতে পারেন। অর্ডার করার জন্য আপনাকে এক টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না। আপনি প্রোডাক্টটি হাতে পেয়ে কোয়ালিটি চেক করে দেন আপনি আমাদেরকে পেমেন্ট করতে পারেন।